দুঃসাহসের বিরুদ্ধে আজকে একটা সমাবেশ মিছিল করার জন্য। আওয়ামী লীগের চিন্তা করতে পারেন, আওয়ামী লীগ আমাদের উপরে এতটা অত্যাচার, এতটা নির্যাতন গত 16 বছর, 17 বছর করার পরেও তারা আজকে তাদের নেত্রী পলাতক, তাদের দলের সব সিনিয়র পলাতক, তারপরেও তারা আজকে আমাদের হুমকি ধুমকি দেয়। আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করছে। আসলে আওয়ামী লীগের পরে নেতা নেত্রী এখনো জন্ম হয় নাই। আওয়ামী লীগের মতো স্বৈরাচারী বাংলাদেশে আর কোনোটা হবে কিনা আমার জানা নেই। আওয়ামী লীগের মতো স্বৈরাচার হয় নাই, কিন্তু বিরোধী দল বিরোধী মত থাকতে পারে, থাকুক, সেটা সমস্যা নেই। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে, আমরা সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ আগামী আমাদের যেমন 17 বছর বোকাইছে, ওরা যেন 40 বছরও না মাথা তুলে দাঁড়াইতে পারে। নতুন এনসিপি দল, নতুন দল, নতুনরা তো আসতেই পারে। আমরা বহুদলীয় গণতন্ত্র জিয়াউর রহমানের আদর্শে আমরা চাই নতুনরা আসুক, নতুনদের welcome. কিন্তু নতুনদের ছোট ছোট বাচ্চারা, ছেলেমেয়েরা যেই পাগলামি, যেই মানে খেয়াল খুশি ছাড়া কথাবার্তা, এগুলি যেন একটু সংযত করে বলে আমাদের অনুরোধ রইল। তাদের আমরা welcome জানাই। 400 সিট, সেখানে 300 সিট পাবে, এটা হাস্যকর না? জনগণের প্রশ্ন, এটা অবশ্যই হাস্যকর। তাই এই ধরনের কথা থেকে তারা বিরত থাকলে তাদেরকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো। তবে দলমত নির্বিশেষে নতুন দল welcome জানাই বিএনপির পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা অবশ্যই নতুন দলকে welcome জানাই।
আমরা সোচ্চার হয়েছি। শেখ হাসিনা, তুমি যতই চেষ্টা করো না কেন, বাংলার মানুষ তোমাকে থুথু দিয়েছে। তুমি বাংলাদেশ থেকে খুনি হিসাবে পালিয়েছো। তুমি বাংলাদেশে যত ষড়যন্ত্রই করো না কেন, বাংলার মানুষ তোমাকে আর প্রশ্রয় দেবে না। বাংলার মানুষ শুধু দিন ক্ষণ গুনতেছে তোমার ফাঁসির জন্যে। বাংলার মানুষ তোমার ফাঁসি চায়, ভাইরা ফাঁসি চান না?
ফাঁসি ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই,
বাংলার মানুষ,
ফাঁসি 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 চাই,
প্রিয় ভাইরা, ফাঁসি চাই।
তারেক রহমান বীরের বেঁচে।
প্রিয় সাথীরা, আপনারা জানেন শেখ হাসিনার গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, হারুন বাহিনী আজ দেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা জুলাইয়ে যে ছাত্র জনতা বিএনপি পরিবার মিলে যে আন্দোলন করে সংগ্রাম করেছি, সেই সংগ্রামে আমরা একটি ধাপ পার করেছি। শুধু আমরা শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। বাংলাদেশে এখনো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হয় নাই। আমাদের আন্দোলন ছিল গণতন্ত্রের। গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা ওই দিনই হবে যেদিন বাংলাদেশে সুন্দর একটি নির্বাচন হবে।